এখন আমরা হয়তো ওয়ান স্টার পেয়েছি, এইটা আসলে হচ্ছে যে কি বড় এখনো সার্থকতা না। আমাদের হচ্ছে কি, তোমরা যারা এখানে খেলতেছো, তোমাদের ক্রিকেট, ফুটবল, হয়তো সামনে আরও কিছু খেলা আমরা হচ্ছে প্র্যাকটিস এখানে শুরু করব। মেইন আমাদের জিয়ন সাহেবের উদ্দেশ্য কি, গঙ্গাচড়া বা রংপুরে এখানে যারা আছে তারা বিভিন্ন পর্যায়ে ভালো ভালো ক্লাবে, এই জন্য সবচেয়ে বেশি এখানে সহায়ক হবে কখন, যখন তোমাদের ইচ্ছা শক্তি প্রখর হবে। সেটা কি যে আমাদের ভালো জায়গায় যেতে হবে। আমরা জানি যে অনেক প্লেয়ারের কি বুট জুতা কেনার মতো সামর্থ্য ছিল না, ব্যাট একটা কিনবে সামর্থ্য ছিল না, তো সেক্ষেত্রে হচ্ছে চেষ্টাটাই তাদেরকে এগিয়ে নিয়ে গেছে। এই জন্য তোমরা যারা এখানে আছো, তোমাদের যেটা হচ্ছে কি, প্রথমত লেখাপড়াটা ঠিকভাবে করবা, পাশাপাশি যে প্র্যাকটিস আছে এখানে রেগুলার করবা, এবং কোনো সমস্যা হলে আমরা আছি ইনশাল্লাহ, আমাদেরকে জানাবা। এবং সর্বোপরি তোমরা তোমাদের নিজের যত্ন নিবা এবং হচ্ছে কি ভালো শিখবা প্রতিনিয়ত। এখানে শেখার পরেও যেগুলো শেখাচ্ছে ডায়েরি করবা, ডায়েরিতে নোট করবা যে আজকে কি শেখালো, এবং সেগুলো নোট করে প্র্যাকটিস করা, বাসায় এক্সট্রা সময় দেয়া, সেটা ফজর হতে পারে, এসে মাঠে একটু নিজে এগুলান প্র্যাকটিস করলা। কারণ সবার মধ্যে সেরা হতে গেলে কি করতে হবে, প্র্যাকটিস করতে, পরিশ্রম করতে হবে। কিন্তু তারপর আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা কি, যে আমার প্লেয়ার ব্রাজিলে কয়টা খেলতে গেল, আর্জেন্টিনায় কয়টা খেলতে গেল, ভারতে কয়টা খেলতে গেল, বা অন্যান্য দেশে কয়টা খেলতে গেল, আমার ভালো ভালো ক্লাবে কয়টা প্লেয়ার চান্স পেলো, এটাই, সেটা ক্রিকেট, ফুটবল বা অন্য খেলা। তো সেক্ষেত্রে সর্বোচ্চ জিয়ন সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি সর্বোচ্চ চেষ্টা করবে ওনার দিক থেকে। এখান থেকে ট্রায়ালে যাবে, ট্রায়ালে গিয়ে দেখা যাচ্ছে থাকতে হবে, খাওয়ার ব্যাপার আছে, দেখবে উনি, এটা নিয়ে টেনশনের কিছু নাই। থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সেখানে এনভায়রনমেন্টটা তৈরি করা। তোমাদের এটাও কথা হয়েছে ক্যাম্পেইন করাবে উনি ঢাকায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তোমাদেরকে নিয়ে যে কিভাবে তোমাদেরকে দক্ষ করা যায়, এটা ওনার মাথায় আছে। কিন্তু কি তোমাদের কি করতে হবে, মানসিকভাবে মাথায় নিতে হবে যে আমার ভালো জায়গায় যেতে হবে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমরা যে আমাকে হচ্ছে যে এভাবে শুভেচ্ছা জানালে এবং আমার ভালো লেগেছে। হ্যাঁ, তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, তোমরা ভালো করে শেখো।
এই বলটা সামনে নেন তো, বলটা দূর থেকে।
সামনে এসে আরেকটা ক্রস করি নাও।